আল্লাহ আল্লাহ, এই লোকটা আজকেও বাজারে আছে, না জানি আজকে কারে বাস দেই।
আল্লাহ, এই লোকটা যেন আজকে আমার দোকানে না আসে। আল্লাহ, এই লোকটা দোকানে আসলে আমার সর্বনাশ করে যাবে। আল্লাহ, আজকে যেন অন্য দোকানে যায়।
যা ভাই যা, তাড়াতাড়ি যা, তোর মতো কাস্টমার থাকাচ্ছে না থাকা ভালো।
আসিস নে, আসিস নে, আমার দোকানে আসিস নে ভাই, ভাই যা অন্য দোকানে যাবে, আসিস নে, ওরে আসিস নে।
কিরে, যে দোকান থেকে কিনা বেচা করে সে দোকানদাররা কোনে গেল? এই কিরে, তুই মাথা গামছাতে রয়েছিস কেন?
না ভাই, বৃষ্টি হচ্ছে তো তাই মাথায় গামছাতে রেখেছিলাম।
বৃষ্টি হচ্ছে বাইরে তো চালের নিচে তোর বৃষ্টি আসছিস কোন জায়গা?
আরে ভাই ঘামে গেলাম তো তাই মুখ মুছতেছি ভাই।
আল্লাহ বাঁচাইছে, যাক ও আমার দোকানে আসেনি।
ধর প্যাকেট ধর, প্যাকেট ধরে বাজার দে।
যাক, এই যাত্রায় বাইচে গেলাম।
ভাই কি দেবো বলেন?
এই কাঁচকলা কত করে কেজি?
তোর সামার গিরি আজকে ছুটো হচ্ছি, প্রত্যেকদিন আমাদের ঠকানো, আজকে তোর কাছ থেকে সুদে আসলে একবার সব উঠেই নেবো। ভাই সত্তর টাকা কেজি।
বাংলাদেশে কোনো জায়গায় সত্তর টাকা কাঁচকলার কেজি আছে নাকি? এক টাকা নে।
দাঁড়া, তোর ছেঁচড়া মাছকে বের করতেছি।
ঠিক আছে ভাই, দিচ্ছি এক কেজি। ভাই প্যাকেট ধরেন। আর কি লাগবে বলেন?
এই আলু কত করে?
এর কাছে কোনোভাবে দাম কম বলা যাবে না, তাহলে বাস খেয়ে যাবো।
আলু নব্বই টাকা কেজি।
এই তোর তো ব্যবসা করার ইচ্ছা নেই। সত্তর টাকা কেজি নে, দু কেজি দে।
তুই আমার প্রত্যেকদিন ঠকাস, আজকে তোরা ঠকাবো।
ভাই নেন। ভাই আর কিছু লাগবে?
মিষ্টি কুমড়োর দাম কত? বহুদিন মিষ্টি কুমড়ো খাওয়া হয়নি, একটু মিষ্টি কুমড়ো ভাজি খাবো।
ভাই কঠিন একটা কুমড়ো ভাই, একদম সাড়ে তিনশো টাকা রাখা যাবে ভাই।
কি তুই করলি কি? এই তিনশো টাকা রাখ।
আচ্ছা দেন ভাই।
এই কত হয়েছে হিসেব কর।
ভাই পাঁচশো টাকা হয়েছে।
কি করলি? আমি তো মনে করলাম সাত আটশো টাকা হয়েছে। ধর টাকা ধর।
আল্লাহ, দেড়শো টাকার বাজার, সাড়ে তিনশো টাকা লাভ। প্রত্যেকদিন এসে আমাদের ঠকাও, আজকে তোমার কেরাম দিলাম। আহা।
কি ব্যাপার আজকে কিরম বাস দিয়ে গেল?
আরে কিসের বাস, আজকে আমি তারা কথাই দিছি।
হ্যাঁ কিভাবে ভাই, কিভাবে কথা এলেন আজকে ওরে?
আরে আমি তো জানি সে কি সামারের সামার, এই জন্য প্রত্যেকটা মালের দাম মনে করেন কিনা চল্লিশ টাকা বলেছি আশি টাকা, কিনা একশো টাকা বলেছি তিনশো টাকা। লাভ ভালোই হয়েছে বুঝলি। এরকম পাড়ি তো এখন থেকে দরকার, বুঝে গেছি যে তামাকের সাথে কেমন ভাবে দোকানদারি করতে হবে, বুঝতে চাও?
ঠিক আছে ভাই, আজকে একটা ভালো কাজ করেছেন, উচিত শিক্ষা দিয়েছেন ওরে। আমার সাথে পারে কিভাবে কেনাকাটা করতে আমার কাছে শেখা লাগবে।